Hello, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর হ্যাপি আছো। আমি অনেক দিন পর বড় ব্লগের ইন্ট্রো দিতে গিয়ে অনেকবার টেক নিতে হয়েছে। তো আজকে হলো jamaisasthi, আজকে তো বড় ব্লগ করতেই হবে, কারণ ও বাড়িতে আজকে অনেক আয়োজন। এদিকে পরে নিয়েছি রেড কালার চুড়িদার, আর ও ওদিকে আজকে পরবে পাঞ্জাবি চুড়িদার, because আমি যাবো আজকে বাইকে। এই যে এখন ইনি রেডি হতে স্টার্ট করেছে, এনার জন্য আমার সব জায়গাতে দেরি হয়। আমাদের বেরোনোর কথা ছিল আরও অনেক আগে, তো এনার ঢিকির ঢিকির কি পরবো কি পরবো না কালকে রাতে সব বার করে রেখেছি, তাও এনার হয়নি।
আরে এইটাই বাবা।
আমরা রেডি ব্যাগপত্র নিয়ে, এই একটা ব্যাগ হয়েছে। টক দই,
ও বাবু খাবার না দিলে
টক দই কতটা নেবে? এক কেজি? এমা সবাই ঘুম থেকে উঠে গেছে,
আমি এই মাত্র উঠলাম, এখানে ঘুমাচ্ছি।
তোকে তো দেখে বুঝতেই পারছি তুই এইমাত্র।
কে মাত্র উঠেছে? উঠেছে 1 ঘন্টা হয়ে গেছে।
ও শুধু ওরাই ঘুমাচ্ছে। ও এটা কে? এ গুড মর্নিং, আমরা চলে এসেছি।
চুমু করে দাও মা মিমিকে।
বার করছে
ব্যাগটা সাইজটা দেখা।
ব্যাগটার সাইজটা অনেক বড়। আমরা এখন ছাদে এসেছি গাছ দেখতে, তাই তো? ক্যামেরার দিকে তাকায় দেখো কেমন করে। আমরা খাবো চা।
দাদাও
আমরা একবার সকালে খেয়ে এসেছি, তো এখানে যেহেতু সবার ঘুম ভেঙেছে এখন, তাই জন্য আবার আলাদা করে ব্লগ করছে।
এই আমিও ফোনটা এনে ভিডিও করি।
ওরও কবে না কবে একটা নতুন চ্যানেল খোলা হবে, তোমরা সবাই ওকে একটু সাপোর্ট করো। এই যে আমাদের মনার খাওয়া হয়ে গেছে না
সব
এই গুলু গুলু,
আমার এটা মোবাইলটাতে মোবাইল ইউটিউবটা করো।
আমার ফোন কোথায়?
এ কত খেলনার জন্য বেলুন ফোলানো হচ্ছে। থিম হচ্ছে আজকে আমাদের রেড, তো এই থিমটা আগে থেকেই প্ল্যান করা হয়েছে। এই যে আমার মেজো বোন প্ল্যান করেছে এই থিমটা, তো সবাই মিলে এখানে সাহায্য করছে, মানে জামাইদেরকেও বসিয়ে দিয়েছে।
ওকে দিও না।
দেখো সাইজ ঠিক আছে?
Light camera fit হচ্ছে।
তুই কি লাইটিং ফ্ল্যাশ করছিস নাকি?
ভিডিও করবি দেবে না, বন্ধ করো। কিসের গন্ধ বেরোচ্ছে না?
ধূপকাঠি দেশলাই।
হ্যাঁ হ্যাঁ খাওয়াও খাওয়াও, ঠিক আছে ঠিক আছে। পড়ে যাস না আবার, দেখি জলের গ্লাস আছে। ফোকাস। হ্যাঁ কি হচ্ছে উনো
কালকেও না। আরে বাবা, jamaisasthi খাবো না।
jamaisasthi খাবো না কি? তো আমরা রেড পরে রেডি হয়ে গেছি, কারণ আজকে রেড কালার থিম, তোমরা সবাই জানো। তো আমাদেরকে কেমন লাগছে জানিও। দুজনেই আজকে সেম, মানে কোইন্সিডেন্টলি ও জামদানি এনেছে, আমিও জামদানি এনেছি, আর কোইন্সিডেন্টলি ও ইয়েলো ব্লাউজ এনেছে, আমিও ইয়েলো ব্লাউজ এনেছি। তো এটা আমাদের কারোর প্ল্যান ছিল না, কিন্তু সবাই জানতাম যে আমরা রেড পরবো, তো পুরোপুরি সেম হয়ে গেছে আমাদের। কেমন লাগছে জানিও। আর বাকি সবাই রেডি হোক, তোমাদের সাথে অবশ্যই দেখা করাবো। আর সব কিছু এখন অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, গোছানো হবে। বাইরে বেলুন লাগিয়েছিল, বাট বেলুনগুলো হাওয়াতে সব ফেটে ফেটে তুলে দাও না তিশাদের।
এই তোর বাবাও তো পোশাক না পাল্টালে হতো না।
বোন এখন আমাদের সব জামাইদের থালা সাজাচ্ছে, দেখো এই ডিপার্টমেন্টটা পুরোপুরি ওর। আর কি দেখে
চল আজকে থেকে শুরু এনার একদম
আইবুড়ো ভাত। এ পিসিও লাল, সবাই জামদানি আজকে, জামাইরাই আলাদা হয়ে গেছে।
মেনুটা আমি আলাদা করে ভয়েসে বলছি because খুব ওখানে গ্যাঞ্জাম হচ্ছিল। এখানে ভাত, 5 রকম ভাজা, তার সাথে আছে একটা বড় মাছের মাথা, আর তার সাথে আছে মাছের মাথা দিয়ে ডাল, পাবদা মাছের ঝাল, ইলিশ মাছের ঝাল, I mean সর্ষে পাবদা, সর্ষে ইলিশ, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, আম, আরও কত কিছু। তো সাজানোটা কেমন হয়েছে জানিও।
খেতে বসে পড়েছে, সাথে আমার বাবাও বসেছে। এই যে জামাই, দুই জামাইকে বলছি খাবার কেমন হয়েছে? মাছের মাথাটা পরিষ্কার করে ভেঙে চুরে খাবেন। এ কি সোহাগদার পাতের মাথাটা কই? খে মাথাটা।
জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া হলো, কেক কাটা হবে না তা কি হয়? এখন তো সব শুভ অনুষ্ঠানেই আমরা কেক কাটি, তাই জন্য একটু কেক কেটে জামাই ষষ্ঠী সেলিব্রেটও করা হয়ে গেল।
দুজন জামাইবাবুকে খাওয়া আগে।
তো চলো।
বাবা এরকম করে ছবি তুলেছি, যারা খাওয়ানোর সময় তুলবে।
আরে আ করো।
এই তুই যাস না, মুখটা দেখ। দাও টাটা টাটা। ও মুছে ফেলেছে। টাটা।
মনা, দাদা, দিদি সবাই এখন বাড়ি চলে যাচ্ছে। দাদার কালকে অফিস যেতেই হবে। আজকে আমরা রাতটা স্টে করে কালকে সকালেই বেরিয়ে যাব। তারপরে আমি, বোন আর ওর জামাইবাবু তিনজন মিলে বেরিয়েছিলাম একটু আইসক্রিম খেতে। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবার jamaisasthi কেমন কাটলো জানিও।